ব্লকে রাষ্ট্রবাদী হামলায় আহত মহিলা সহ তিন কর্মী। সরকারি সম্পত্তি ভাঙচুরের ঘটনা কৈলাসহরে। দিন দুপুরে সরকারি অফিস চলাকালীন সময় অফিসের ভেতর ঢুকে কম্পিউটার সহ আসবাবপত্র এলোমেলো করে সরকারি কর্মচারীদের প্রচণ্ড মারধর করে পালিয়ে যায় আক্রমণকারীরা। আক্রান্ত সরকারি কর্মচারীরা জেলা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা কৈলাসহরের গৌরনগর ব্লক অফিসে। এই ঘটনায় গোটা কৈলাসহরে তীব্র আতঙ্ক বিরাজ করছে। আর তার তদন্তের ভার পড়েছে কৈলাসহর থানার পুলিশের উপর। এই ঘটনায় আক্রান্ত পুলকেশ নাগ সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানিয়েছেন, 15ই জুন অর্থাৎ শনিবার দুপুর আনুমানিক 2টো নাগাদ অফিস চলাকালীন সময় তাদের রুমে হঠাৎ করেই নূরপুরের বাসিন্দা জুয়েল আহমেদ, আব্দুল কাদের এবং ইয়াজে খাওড়া নামে গ্রামের বাসিন্দারা এসে জড়ো হন এবং তাকে মারধর করতে শুরু করেন। এই ঘটনা লক্ষ্য করে পুলকেশ নাগকে আক্রমণের হাত থেকে বাঁচাতে উঠে দাঁড়ান ওনার সহকর্মী পিঙ্কি পাল চৌধুরী। তখন পিঙ্কি পাল চৌধুরীর গায়েও ধাক্কা দিয়ে অফিস রুম থেকে বের করে দেওয়া হয়। আবারও বেধড়কভাবে পুলকেশ নাগকে মারধর করতে শুরু করে সেই গ্রামবাসীরা। মারধর করার পর অফিস কক্ষের আসবাবপত্র থেকে শুরু করে কম্পিউটার এলোমেলো করে দেয়। হঠাৎ করে কেন এভাবে অফিস কক্ষে এসে এই ঘটনা সংঘটিত করলো, এই ব্যাপারে জানতে চাইলে পুলকেশ বাবু এ ব্যাপারে কিছুই জানেন না বলে সংবাদ মাধ্যমের কর্মীদের ফিরিয়ে দেন। Bureau report, Social Bangla.
আমি গৌরনগর আরডি ব্লকে কর্মরত প্রোগ্রাম অ্যাসিস্ট্যান্ট পদে আছি। আজকে ঠিক 2টার দিকে হঠাৎ করে দুই তিনজন লোক, একজনের নাম জুয়েল আহমেদ, ওর বাড়ি নূরপুর, যতটুকু আমি চিনতে পেরেছি। একজনের নাম হচ্ছে কি আব্দুল কাদির, বাড়ি নূরপুর, আর একজনের নাম হচ্ছে রাজীব আলী, বাড়ি ইয়াজেগাবড়া। তো হঠাৎ করে তারা আমাদের রুমে আসে। রুমে আমি আমার রুমে বসে কাজ করছি, আমার সঙ্গে রয়েছিল ও জিআরএস অরূপ বৈদ্য, ও তার টেবিলে বসে কাজ করছে, এবং সামনে আমাদের কম্পিউটার অপারেটর পিঙ্কি পাল চৌধুরী, ও বসে কাজ করছে। হঠাৎ তারা চলে আসে আমাদের রুমের মধ্যে। চলে এসে প্রথম তো কিছু ভাবতে পারিনি, ও যখনই টেবিলের সামনে চলে আসে, দুজন আমাকে ওদের মারতে শুরু করে, অজস্রভাবে মারতে শুরু করে।
কে মারধর করেছে?
এই রাজীব আলী, প্রথম রাজীব আলী এবং ওই জুয়েল আহমেদ মারা শুরু করে। তো মারা শুরু করতেই পিঙ্কি দিদিমণি দাঁড়িয়ে যায়, এরপর ওকে ধাক্কা দেয়, ও ধাক্কা দিয়ে রুম থেকে বাইরে বের করে দিয়েছে। তারপর ওরা খুব মারছে, মারছে, মারছে। এরপর আরেকজন আসছে আব্দুল কাদির, ও এসে মারছে, তিনজন মেরে কম্পিউটার, ফাইল, খাতা কলম প্রচণ্ডভাবে আমার উপরে হামলা করেছে এবং মাথাটা একদম ফুলিয়ে দিয়েছে, মাথা সারা শরীরে অতর্কিতভাবে হামলা করেছে।
অফিসের ভিতরে?
অফিসের ভিতরে, আমার রুমের মধ্যে সমস্ত রুম একদম এলোমেলো আছে, কম্পিউটার সব ভাঙ্গা আছে।
আপনি এখন কি চাইছেন?
আমি তো সুষ্ঠু তদন্ত চাচ্ছি। আমার অথরিটি স্যার আছেন, দেখি অথরিটি স্যার কী ব্যবস্থা নেন। স্যার এসছেন হসপিটালে, ওখান থেকে আমাকে হসপিটালে নিয়ে আসা হয়। আমার ডাক্তারবাবু আমাকে সিটি স্ক্যান দিয়েছেন, কিছু টেস্ট দিয়েছেন, সেগুলো আমি এখন করাবো।
তো এই মারধরের ঘটনা আপনার টোটাল মোট কতজন আহত হয়েছেন?
এটা দেখে তো ডাইরেক্টলি তো আমি আহত হয়েছি, ওকে মারেছে, ও উঠে গেছে, ও আহত হয়ে গেছে ইনসিডেন্ট। আর ও তো আমার সঙ্গে যখন দাঁড়িয়ে কিছুক্ষণ পর ওর যে অবস্থা, বোধহয় এটা যা ক্রিটিক্যাল যেটা বোঝা যাচ্ছে, আমাদের মহিতোষ ভট্টাচার্যের যে অবস্থাটা আর কি।
মহিতোষ তিনজনই?
তিনজনই। তিনজনই, তিনজনই।
তো তাদের বিরুদ্ধে কি আপনারা কি মামলা করবেন থানায়?
অবশ্যই মামলা করবো।
মূলত কি জন্য ওনারা আপনাদের মারধর করলো?
তা ঠিক জানা যায়নি, অতর্কিতভাবে হামলা করেছে।
ওরা কি কোনো দলের সমর্থক?
ওরা, যেটা জানতে পেরেছি, ওরা বিজেপি দলের সমর্থক।
এটা কি মানে এই মারধরটা কি কোনো রাজনৈতিক মানে উদ্দেশ্য প্রণোদিত না?
ঠিক বুঝতে পারছি না কেন এমন করেছে।
আপনি কি আপনার অথরিটিকে জানিয়েছেন কারা মারধর করেছে?
স্যারকে জানানো হয়নি। স্যার কিছুক্ষণ পরে স্যার আমার রুমে এসেছেন, আসার বাকি স্টাফরা আমাদেরকে নিয়ে ব্লকে এসেছেন। এরপর প্রথমে আমি আসি ব্লকে, এরপরে মানে মহিতোষদা আসেন, উনিও প্রচণ্ডভাবে ইয়ে হয়েছেন, ওনাকে সিটি স্ক্যান দিয়েছে ডক্টর। তারপরে চলে এসছে আমাদের পিঙ্কি দিদিমণিও চলে এসছে।
লেম্বুছড়ার বাগবাড়িস্থিত Rajarshi College of Education and Skill College Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college. এখানে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education এবং ফিলোসফি বিষয়গুলো পড়ানো হয়। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর, রয়েছে বাসের সুবিধা, রয়েছে উন্নত মানের laboratory, smart class. সবুজের মাঝে গড়ে ওঠা রাজর্ষি কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার college, Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number 98।